আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ একশো ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই যে আপনি কি কাজ করতেছেন এখন টমেটো জমিতে?
আমি যে টমেটো পরিষ্কার করতেছি, গাছগুলো পরিষ্কার করতেছি, অর্থ হলো কি ডাল বাগা কাটতেছি, আবার ক্ষেত্রে গুড়া সাফ করে দিতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এরপরে মনে করেন টমেটোর ফলটা এই যে পাতা গেলে কাটতেছি, এই পাতাটা কাটা গেলে ফলটা মানে বড় হইতাছে, বড় হইতাছে, বত বড় হওয়ার পর অর্থ আছে পাকার সময় হয়েছে, এই টমেটোগুলো পাকবো খারাই।
হ্যাঁ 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 বুঝছেন। ও আচ্ছা, মানে রোদ যাতে একটু টমেটোর গায়ে লাগে না?
হ্যাঁ হ্যাঁ, রোদ লাগতাছে, এনে টমেটোগুলো পাকবো, পাকার পরে মনে করেন আর যাই হোক ইয়ে বেচা কিনা হবো, মনে করেন আল্লাহ দিলে ফলও বেশি হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তাতে আমরা যেটা এই জমিতে দেখলাম মিনিমাম তো পাঁচ কেজি করে ফল আছে একটা গাছে, তাই না?
একটা গাছে পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত ফল আছে, আর চারটে পাঁচটা ছয়টার ফল এক কেজি ওজন আছে, এমন ফল আছে, ছয়টা কেজিও এক কেজি ফল আছে।
ছয়টা করেও এক কেজি আছে না?
আর আর কি আমাদের
আচ্ছা আচ্ছা। তবে আপনার এই জমিটা দেখে আপনার কি মনে জাগলো যে আপনিও কি এরকম কোনো টমেটোর প্রজেক্ট তৈরি করবেন কিনা?
প্রজেক্ট মানে আমার যে ক্ষেতের লোকে আমি এই ক্ষেতটা আমি নিজে করব, আশা করি এক বিঘা জমিন আছে আমি নিজে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে জমিটা দেখলাম আমরা মরিচ করছেন যেটা,
জি জি জি, আমি মরিচ করছি, মরিচ তো দেখছেন, এই মরিচের টাল আমি এই টমেটো করবো।
হ্যাঁ দেখলাম দেখলাম।
আমরা এই প্রজেক্টটা দেখে মনে করেন আমার
আচ্ছা, সে গত বছরে করছিল কিন্তু এটাতে, তাই না?
জি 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 হ, আমার আমার জমিটা উঁচা আছে।
এই জমিটাতে, এই জমিটা কিন্তু একটু নিচু, কিন্তু আর আপনার জমিটা যেটা দেখলাম একটু উঁচা আছে, কিন্তু এর এক মাস আগে করতে পারবেন আপনি, আর এক মাস আগে করতে পারলে কিন্তু বাজার দরটাও মোটামুটি ভালো বাজার দর পাবেন, তাই না?
আর জি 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 জি। এখন
তবে ধন্যবাদ। আপনার যদি ভালো চারা প্রয়োজন হয়, এই জাতটা যেটা আমরা দিছি, ওটা জাতটা কিরকম?
জাত ভালো, ভালো জাত ভালো, যেহেতু আমি আপনার প্রস্তাব দিছি, আমি আগামীতে টমেটো করবো, আপনার এই ধরনের আমার প্রসেস করে আমার টমেটো চারাগুলো দিবেন, চারাগুলো দিবেন।
ওই চারাগুলা দেবো আমরা, তাই না? ঠিক আছে, আপনি সময় সময় মতো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব সময় চারা উৎপাদন করি, যখন যেটা সময় সেই চারাগুলাই আমরা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যে কোনো পরামর্শ আমাদের সাথে আপনি করলে আমাদের সব ধরনের পরামর্শ আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।